স্ক্রিনে যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন, সেই ছেলেটি কিন্তু একটি হোম ডেলিভারি অফিসে চাকরি করে। খাবারের যখন অর্ডার করতো কোনো মেয়ে মানুষ, তখন তাদের নাম্বারগুলো কিন্তু যত্ন করে সে রেখে দিত এবং তাদের সাথে প্রেম করার চেষ্টা করত। এক সময় সে কিন্তু এই টোপ ব্যবহার করে অনেক মেয়েদেরকে সে কিন্তু পটিয়ে ফেলে। মেয়েগুলো যখন পটে যায় তখন বাড়িতে যখন কেউ থাকে না তখন সে মেয়ের সাথে সে দেখা করতে যায় খাবার দাবার নাম করে, এবং সে যখন বাড়িতে ঢুকতে যায় তখন সেখানকার পরিবেশ সে কিন্তু খুব ভালো করে খেয়াল করে নেয়। যখন সে বুঝতে পারে রাস্তার আশেপাশে কেউ নেই তখন কিন্তু সে বাড়িতে টুপ করে ঢুকে পড়ে। তারপর সে তার কুকর্ম চালিয়ে কিন্তু ঠিকঠাকভাবে খাবার দেওয়া হয়েছে এরকম একটা ভাব নিয়ে বেরিয়ে আসে। আমাদের দেশের মা বোনেরা অনেক সহজ সরল হয়, এই কারণে এরকম টোপ তারা বুঝতে পারে না। তারা যে তাদের কুমারিত্ব হারিয়ে ফেলছে এটা তারা ভুলেও বুঝতে পারে না। তার যখন কাজ করা সম্পূর্ণ হয়ে যায় সে কিন্তু আবার ফিরে আসে। এইরকম হোম ডেলিভারিদের কাছ থেকে খাবার নেবার আগে আপনার মা বোনদের কথা অবশ্যই ভাববেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।